এই হলো আলিদান, জ্বালা ফালিনের লেগে ব্যবস্থা করা হইতেছে। মঞ্জিল ভাই আমাদের সহযোগিতা করতেছে। এই এটার মধ্যে রাখা হয়েছে পানি। হ্যাঁ, আর এই যে হলো, এটা হলো বয়াতি বাড়িতে চলছে আর কি। বয়াতি হিসাবের জমির মধ্যে ধান লাগিয়ে নেবো তো, এই জন্য নিজে একটু জ্বালা ফালবো, উনি ব্যবস্থা করা হইতেছে। এটার ধানটার নাম হইল উনপঞ্চাশ আইসিএস বীজ। একটা আউরের মধ্যে এই ধানটাই লাগাইবো সবাই, একটা আউর ফুরাটাই। কারণ উনি অন্যটা লাগাইবার চাইছেন, পরে কইছেন না, আউরের মধ্যে সবাই লাগাইতেছে এই ধান, তাহলে আপনি উনপঞ্চাশে লাগান। এই উনপঞ্চাশ ধান এই যে ডিজাইন হইতেছে, এটা ফালাই নিয়ে হ্যাঁ, কারণ কাজ আল্লাহ পছন্দ করে, কাজ খুব ভালো জিনিস। আমার উস্তাদ জিজ্ঞাসা গা মামিন সিং, কিছু করার নাই, আমারও বাঙ্গা ভাও, এই বাঙ্গা ভাও লয়ে আমি বইয়ে রয়েছি, ভাড়া দিতেছি এলে আর সহযোগিতা করতেছি। কি করতাম, মরার দুঃখ কারে কই, কাম না করলে দুনিয়াতে শান্তি পাইবা কই, নাকি? ধন্যবাদ, সবাই বেশি বেশি কাজ করবেন, আমরাও কাজের মধ্যে আছি। আল্লাহ হাফেজ।